আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ফ্রি ক্লাসে আমরা দেখব ব্রেড ডো বানানো। ওকে, এখানে ময়দা নিয়ে নেব 450 গ্রাম। এগুলো আমি ঘরের জন্য বানাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, এটা ময়দাটা মেপে নিলাম। এগুলো মাপাই আছে, জাস্ট আমি আরেকবার একবার করে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে সল্ট নিয়ে নিলাম 7 গ্রাম, তারপরে ইস্ট নিলাম 11 গ্রাম, চিনি এখানে 28 গ্রাম আছে, চিনি নিলাম 30 গ্রাম। এরপর আমরা অয়েলটা মেপে নিব। অয়েল নিয়ে নিলাম 30 গ্রাম। এই তো এখন আমরা কাজটা করব।
দুধ দুধ দুধ।
এখন এখানে পানিটা মাপা বাকি আছে, পানিটা মেপে নেই।
পানি 200 গ্রাম নিলাম বরাবর। আর একটা লাগবে ডিম, ঠিক আছে? আমি একটু ক্যামেরাটা চেক দিয়ে নিই আগে যে দেখা যায় কিনা ক্লিয়ার। ওকে, তো আমরা এখানে এগুলো একটু সাইড করে রাখি, যেহেতু ব্রেডের কাজ। আর একটা জিনিস বাকি আছে, গুঁড়া দুধ। গুঁড়া দুধটা মাপতে হবে। আব্বু প্যাকেটটা দাও, চালু দাও। ওকে, এই যে গুঁড়া দুধ নিলাম 20 গ্রাম। একে একে আমরা শুকনো উপকরণগুলো মিক্স করে নিব। একটা ইস্ট দিয়ে দিলাম, ডিমটা ভেঙে নেই, একটা ডিমই দিব।
শুকনো উপকরণগুলো মিক্স করা কিন্তু শেষ। এবার আমরা এখানে ডিম দিয়ে দিব। তেলটা কিন্তু আমরা সাইডে রেখে দিয়েছি, তেলটা কিন্তু মিক্স করিনি, তেলটা আমরা পরে মিক্স করব। এখন অল্প অল্প করে পানি মিক্স করব। প্রথমে শুকনো উপকরণগুলো দিলাম, এরপরে অল্প অল্প করে পানি মিক্স করলাম। এখানে পানি নিয়েছি 200 গ্রাম, তবে পানি কম বেশি লাগতে পারে, এটা ময়দার উপরে ডিপেন্ড করে। পানিটা অল্প অল্প করেই মিক্স করবেন। এখানে 200 গ্রাম পানি কিন্তু শেষ।
এখানে আরও অনেক পানির প্রয়োজন হবে, আমি পানিটা আবারও মেপে নিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখি আব্বু, আরও 100 গ্রাম পানি নিলাম, এরপরে যা থাকবে ওইটুকু মেপে নিয়ে দেখিয়ে দিব। ওই পাশে যাও। ভিডিওটা আমি রেকর্ডেড করতেছি, তবে কোথাও কিন্তু কাটশিট করব না। আর পরবর্তীতে আর যে ভিডিওগুলো আর কি ফ্রি ক্লাসগুলো নিব, ওইগুলো লাইভ ভিডিও হবে। প্রথমে অল্প অল্প ময়দা নিয়ে আগে মিক্স করতে হবে, সরি অল্প অল্প পানি নিয়ে।
আচ্ছা, এটা একটু নড়ছে টেবিলটা।
ও মা, আমি তো সাথে খেলা খেলা করতেছি, দেখছো?
হ্যাঁ,
এটা সারা খেলা করি। বললাম যে পিঁপড়া, এ দেখছো দেখছো খেলবো পারি।
এটা ততক্ষণ নিট করব যতক্ষণে চিনি, ময়দা, ডিম, তারপরে আর কি যত কিছু দিয়েছে এখানে সব কিছু মিক্স হয়ে একটা মিহি তৈরি না হয় ডো। মানে পরোটা বানানোর সময় যেরকম মসৃণ একটা ডো হয়, ওই টাইপের একটা ডো হবে সবগুলো মিক্স হয়ে গিয়ে। কেউ আবার হাইজিন শিখাইতে আসেন না, হাইজিন নিয়ে অনেক পড়ালেখা করছি, ঠিক আছে, হাত ক্লিন করেই নিয়েছি। যদি পারফেক্ট বানাইতে চান, প্রথম অবস্থায় ব্রেডের টেক্সচার, ব্রেডের সব কিছু শিখতে চান, তাহলে অবশ্যই হাত ব্যবহার করতেই হবে। এটা বললাম কারণ অনেকেই এসে কমেন্ট করবে যে হাত দিয়ে করতেছে কীরকম কি, এগুলো কেউ করতে আসেন না, এই জন্য বললাম। যারা শিখার তারা যেটা পায় ওটা দেখেই কিন্তু ট্রাই করে। আর আমিও সব সময়, আগেও যারা ক্লাস করেছেন, তাছাড়া যারা আমার পেইড ক্লাসের আছে তারাও কিন্তু জানে, কোনো খুঁটিনাটি কোনো কিছুই আমি রাখি না তাদের শেখানোর ক্ষেত্রে।
সত্যি।
কত শক্তি আসছে।
আরও পানির দরকার হবে। ময়দা যদি পুরনো হয় তাহলে পানি বেশি লাগে। আমি অনেক দিন ধরেই আমার গ্রুপে বলতেছি যে আমি ফ্রি ক্লাস নিব, ফ্রি ক্লাস নিব, কিন্তু সময়ের কারণে হয়ে ওঠে না। আজকে যেহেতু ঘরে বানাইতেছি, ভাবতেছি একটা নিয়ে নেই। আর পানির দরকার নেই, এটা একটা নরম ডো হয়ে গেছে, এই যে দেখেন, এটা ধরলে বোঝা যায়, ঠিক আছে। এটা এবার মিহি করে নিডিং করতে হবে। আমরা কিন্তু এখনও তেলটা মিশাইনি, তেলটা আমরা আরো পরে মিশাবো।
এটা কিন্তু মসৃণ হয়ে গেছে। এখন আমরা এখানে অয়েল মিক্স করব। স্প্যাচুলা দিয়ে, সরি স্ক্র্যাপার দিয়ে এরকম উঠিয়ে নেবেন যদি নিচে লেগে যায়। আর ব্রেড বানানোর জন্য অবশ্যই এতটুকু অন্তত একটা জায়গা ব্যবস্থা করে নেবেন যেখান থেকে আপনারা ব্রেডটা রেডি করতে পারবেন। তো এখন আমরা অয়েলটা মিক্স করব। এভাবে ছিঁড়ে ছিঁড়ে মিক্স করে নিব, ডোয়ের সাথে যেন সম্পূর্ণ মিক্স হয়ে যায়। তিনবারে আমরা তেলটা দিয়ে দিলাম, ঠিক আছে। যেহেতু রেকর্ড ভিডিও করতেছি, সেখানে কারো কমেন্ট পাচ্ছি না যে রিপ্লাই করব বা কথা বলবো, তো আমি ধাপে ধাপে শুধু আমার কাজটাই বলতেছি। যদি আপনাদের সমস্যা হয়ে যায় বা কোনো জায়গায় সমস্যা হয় তাহলে কিন্তু আমাকে এই ভিডিওতেই কমেন্ট করবেন।
না না কাটে কাটে।
না না, আমি আমি। ওটা আমার বেড়া ছিল। ওইটা বাইরে।
আমরা মিক্স হওয়া পর্যন্ত একটু নিট করব। এ পর্যায়ে একটু নরম লাগবে, কিন্তু সমস্যা নেই, এটা ঠিক হয়ে যাবে। আর এর পর্যায়ে শক্ত লাগলে ওই ব্রেডটা কিন্তু ভালো হবে না। আর এটা নিডিংয়ের উপরে নির্ভর করে আপনার এটা টেবিলে লাগে বা না লাগে, কিন্তু আমি তো ওখানে দুই হাত ব্যবহার করতে পারতেছি না, এক হাত ব্যবহার করি, এটাই দেখা যাবে যে অনেকে বাজে কমেন্ট করে বসবে। এটা আমরা প্রুফ করতে দিব। তেলটা মিক্স হয়ে গেছে, এখন আমরা এটাকে প্রুফ করতে দিব। যেহেতু এখানে একটু বড় সড়োই ডো আছে, তো এই ডো যতখানি হবে তার থেকে দুই গুণ বেশি আপনাদের বোল নিতে হবে, নয়তো উপচে পড়ে যাবে। আর আমি এটা আমার ওভেনে ওই ফার্মেন্টেশন হইতে দিব। একটু বাটিটাতে তেল ব্রাশ করে নিলাম।
উপর থেকে অল্প একটু অয়েল দিয়ে দিব। এখন এটা প্রুফ করতে দিব, সরি ফার্মেন্টেশন করতে দিব। অবশ্যই বাটিতে তেল ব্রাশ করে নেবেন, উপর থেকে একটু ব্রাশ করে দিবেন বা এরকম লাগিয়ে দিবেন। আমি ক্যামেরাটা একটু ঘুরাই, ঠিক আছে না, ক্যামেরা কাছেই নিয়ে যাই। ওকে, এখানে এই যে আমার ওখানে এখানে কি আছে প্রুফ, হ্যাঁ এই প্রুফে দিব।